কর্নেল হক, আপনাকে অনেক ধন্যবাদ। এই যে চলমান যে খুব গুরুত্বপূর্ণ বিষয় যা পৃথিবীকে নাড়া দিয়েছে, আজকে সেই আলোচনায় আমাকে সম্পৃক্ত করার জন্য আমি ধন্যবাদ জানাই সহ আলোচকদের এবং আমাদের বক্তব্য যারা কষ্ট করে শুনছেন। আমি উপলব্ধি করেছি একটা জিনিস, সেটা হলো যে বেলফোর ডিক্লারেশনের মাধ্যমে জিউইশ হোমল্যান্ড যেটা তারা প্যালেস্টাইনে করতে চেয়েছে, এর পিছনে যুক্তি দেখিয়েছে যে সেটা হলো প্রমিসড ল্যান্ড জিউসদের জন্য। কাজেই তারা 2000 বছর হোক আর 4000 বছর হোক, তারা ফিরে আসবে সেখানে। কেননা জিউসদেরকে কোনোদিন মুসলমানরা তাদের উপর অত্যাচার করেনি। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় জিউসদের উপরে যে অত্যাচার করেছিল হিটলার, তো সেটা তো মুসলমান ছিল না, তিনি তো খ্রিস্টান। তো সঙ্গত কারণেই যদি এদের হোমল্যান্ড খুঁজবারই কথা ছিল, তাহলে এটা ইউরোপে হওয়ার কথা ছিল, তো প্যালেস্টাইনে হলো কেন? এই ইতিহাসটা আমাদের ক্লারিফাই করা দরকার। কেননা আমাদের মধ্যে অনেক মুসলমান আছেন যারা মনে করেন যে হ্যাঁ, ইসরায়েল প্যালেস্টাইনে তাদের রাষ্ট্র গড়তে পারে, কারণ তারা সেখানে ছিল কয়েক হাজার বছর আগে, এটা তাদের প্রমিস ল্যান্ড। আল্লাহ কোরআনেও বলেছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে আপনি প্রমিস ল্যান্ডে যাবেন, সেখানে থাকবেন। তো এই বিষয়টা ক্লারিফাই করার প্রয়োজন আছে বলে আমি মনে করি বাইবেল এবং কোরআনের আলোকে। তা না হলে এর একটা লেজিটিমেসি খ্রিস্টানদের থেকে যায়, জিউসদের থেকে যায়, যেন we will go back to our promised land, আমরা আমাদের প্রমিস ল্যান্ডে ফিরে যাব। দেখেন, বাইবেলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে প্রমিস ল্যান্ডের কথা বলা হয়েছে। আল্লাহ কোরআনেও বলেছে যে আপনাকে আমি আপনার প্রমিস ল্যান্ড, সেই ল্যান্ডে আপনি ফিরে যাবেন। তো এই যে প্রমিস ল্যান্ড, এইটা কিভাবে তারা সেখানে গেল, এর একটা ঐতিহাসিক ধারাবাহিকতা আমি খুব সংক্ষেপে, তবে কর্নেল হক একটু বোধহয় দেরি হতে পারে আমার জন্য, এটা আমাকে একটু ক্ষমা করতে হবে।
স্যার বলুন, বলুন, অসুবিধা নাই স্যার, এটা জ্ঞানের আসর।
সেটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আমরা যতটুকু জানি কোরআনে তার দুই ছেলের কথা বলা হয়েছে।
Yes.
বড় ছেলে হযরত ইসমাইল হাজেরার গর্ভে, এবং সারার গর্ভে হলো ইসহাক আলাইহিস সালাম, যেটাকে বাইবেলে বলা হয় ইসমাইল এবং জ্যাকব, আইজ্যাক।
Isaac.
তো ইসহাক বা আইজ্যাক ইনি হলেন ইহুদিদের পিতৃপুরুষ,
Yes.
আর হযরত ইসমাইল আলাইহিস সালাম হলেন মুসলমানদের পিতৃপুরুষ।
Yes.
এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আমরা এতদিন পর্যন্ত আমরা সবাই জানি যে তার দুই ছেলে, কিন্তু না, জেনেসিস 25 বলছে যে হযরত ইব্রাহিমের আরেকজন ওয়াইফ ছিলেন, তার নাম কাতুরা। জেনেসিস 25। আমার খ্রিস্টান ভাইরা যারা আমার বক্তব্য শুনছেন এটা নোট করতে পারেন, আমি অথেন্টিক সোর্স থেকে বলছি। জেনেসিস 25, সেখানে বলা হয়েছে কাতুরার 6 জন ছেলে এবং হাজেরার এক ছেলে ইসমাইল ফার্স্ট বর্ন, আর সেকেন্ড বর্ন হলো ইসহাক সারার গর্ভে। তার মানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের 8 ছেলে। বাইবেলে এই যে কাতুরার যে 6 জন ছেলে সে সম্বন্ধে কোনো কথা বলা নাই। যাই হোক, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে, আমরা সেই দুই ছেলেকে নিয়ে আলোচনা করব, হযরত ইসমাইল এবং হযরত ইসহাক।
Isaac.
হযরত ইসমাইল আলাইহিস সালাম সম্বন্ধে বাইবেলে আর কিছু বলা নাই, শুধু বলা আছে এই যে যখন ইসমাইল আলাইহিস সালাম কথা বলতে শিখলেন তখন তাকে হাজেরা আর সহ্য করতে পারছিল না, কেননা 86 বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালামের ফার্স্ট সন্তান হয় ইসমাইল আলাইহিস সালাম, এবং 99 বছর বয়সে হযরত ঈসা আলাইহিস সালাম হন।
Yes.
তো বাইবেলে উল্লেখ আছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাধ্য করা হয়, সারা বাধ্য করেন the first wife, হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং হাজেরাকে বনবাসে পাঠাবার জন্য, এবং এই মক্কাতে তাদেরকে নিয়ে এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রেখে চলে যান। বাইবেল থেকে আমি বলছি এটা। তো হযরত ঈসা আলাইহিস সালামের কি হলো তাহলে? হযরত ঈসা আলাইহিস সালামের সন্তান হলো হযরত ইয়াকুব আলাইহিস সালাম।
এবং হযরত ইয়াকুব আলাইহিস সালামের 11 জন ছেলে, এক স্ত্রী হলো হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং কেনান, আর 9 ছেলে হলো আরেক স্ত্রী। এবং ওই 9 ছেলের প্রথম যিনি ছিলেন তার নাম ছিল রুবেন। এবং এই রুবেন, আমি পরে যদি সময় হয় আলোচনা করব, রব্বানি ট্রাইব যেটা এসছে পাকিস্তানের পাঠানদের মধ্যে, এই সেই রুবেন থেকে। তো যাই হোক, হযরত ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলে দেওয়া হলো, তারপরে তাকে মিশরে নিয়ে যাওয়া হলো, সেখানে তিনি মন্ত্রী হলেন এবং ফেরাউনের হয়ে তিনি দেশ পরিচালনা করেছেন। সেখানে দুর্ভিক্ষ হলো, হযরত ইউসুফ আলাইহিস সালামের 9 ছেলে এবং তারপরে কেনান সহ 10 ছেলে মিশরে গেল, মিশরে তারা সেটেল করলো, হযরত ইয়াকুব আলাইহিস সালাম সেখানে সেটেল করলেন। এই ঘটনা আমরা জানি। এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একবার দুর্ভিক্ষ হয়েছিল, তখন তিনি মিশরে গেছিলেন এবং ফেরাউন তাকে হযরত হাজেরাকে তাকে গিফট হিসেবে দেয়, স্লেভ গার্ল হিসেবে। এইটার দুই রকমের মতামত আছে। এক তরফ বলছে যে ওটা হযরত হাজেরা ফেরাউনের বোন ছিলেন, এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছিলেন। এবং যখন বনবাসে পাঠানো হয় হাজেরাকে মক্কায়, এই মিশর থেকে ফেরাউন সেখানে তাদের থাকা খাওয়ার বন্দোবস্ত পাঠাতেন। এই যে হযরত ইউসুফ আলাইহিস সালামের যে 11 ভাই, 2 ভাই হলো এক মায়ের, 9 ভাই আরেক মায়ের, এরা মিশর থেকে গিয়ে ফিলিস্তিন আক্রমণ করে এবং ফিলিস্তিন দখল করে। এই ফিলিস্তিন কখন দখল হয়? বাইবেল বলছে Genesis 11 chapter 11 verse 32, Ibrahim আলাইহিস সালামের বয়স যখন 75 বৎসর, তখন তিনি প্রমিস ল্যান্ডে যান 1943 BCE-তে, এবং তার অ্যানসেস্টার্সরা সেখানে যায় 1400 BCE-তে। তাহলে এইটা বিশ্বাস করার কারণ আছে যে হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং তার ভাই 11 ভাই মিলে এই প্যালেস্টাইন যখন দখল করে, জয় করে, তখন কিন্তু সেটা ছিল 1400 BCE। এখন এই যে 1400 BCE-তে তারা সেখানে গেল, যাওয়ার পরে তো তারা দখল করে নিল। তাহলে ওখানে যারা ছিল তারা কারা, সেই সম্বন্ধে আপনার ইয়ে বলছে যে বাইবেল বলছে, যেটা আপনার থেকে একটা আপনার ওই যে গ্লোবাল অ্যারাবিক এনসাইক্লোপিডিয়া যেটা পাবলিশ হয়েছে সৌদি আরবিয়াতে, অ্যারাবিয়ান থেকে, এখানে বলতেছে, আমি ইংরেজিতে পড়তেছি, the Canaanites are said to be are Arabs, Arab people who migrated before Jews arrived 2500 BCE to Palestine from Arabian Peninsula. অর্থাৎ জিউসরা 1400 বিসিতে সেখানে গেছে এবং তাদের ফোরফাদার তারও আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 1943 বিসিতে সেখানে গেছে। তার 450 বছর পরে হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা এই প্যালেস্টাইন জয় করে। সেই তার আগে 2500 বছর, মানে 2500 বিসিতে সেখানে প্যালেস্টাইনরা ছিল। কাজে আজকে এই দাবি ধোপে টেকে না যে জিউসরা প্যালেস্টাইনে ছিল। They were never there.
Yes.
This is a biblical proof. Anybody can challenge me.
Yes. You're right. Correct.
প্যালেস্টাইনরা সেখানে গেছে 2500 বিসিতে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গেছে 1943 বিসিতে, আর তার অ্যানসেস্টার যারা হযরত ইউসুফ আলাইহিস সালাম তারা গেছে 1400 বিসিতে। কাজেই প্যালেস্টাইন তাদের ল্যান্ড, এই কথা ধোপে টেকে না। এখন আমি আলোচনা করব যে কেন ইহুদিরা প্রমিস ল্যান্ড ক্লেম করতে পারবে না। কারণটা হলো তেজ্যপুত্র বাবার সম্পত্তি পায় না। দেখেন এখানে জেরেমিয়া চ্যাপ্টার 11 ভার্স 10, আমি ইংরেজিতে বলছি, they have returned to the sins of their ancestors who refused to listen to my words. They have followed other god to serve them. Both Israel and Judea have broken the covenant made with me by their ancestors. অর্থাৎ এই ইহুদিরা তাদের যে অ্যানসেস্টার ছিল তাদের সঙ্গে আল্লাহর যে একটা কোভেনেন্ট ছিল যে প্রমিস ল্যান্ড তোমাদেরকে আমি দিব এবং সেই প্রমিস ল্যান্ডে তোমরা যাবা, সেখানে তোমরা বসবাস করবা, কিন্তু তোমরা পাপে লিপ্ত হওয়ার কারণে এবং আমাকে আল্লাহ হিসেবে বর্জন করার কারণে, তোমাদের গড হিসেবে বর্জন করার কারণে তোমরা সেখানে এই কোভেনেন্ট তোমরা ভঙ্গ করেছো, তোমরা ত্যায্য। এটা সূরা নেসার 155 নম্বর আয়াতে আল্লাহ বলেছে যে আমি তাদেরকে অভিসম্পাত করেছি। আল্লাহ তাদেরকে অভিসম্পাত করেছে। এই জন্য বাইবেলের জেনেসিস, যেটা নিউ ইন্টারন্যাশনাল ভার্সন বাইবেলের যে নিউ ইন্টারন্যাশনাল ভার্সন, সেখানে বলতেছে যে whole land of Canaan where you now resides as foreigner. Bible বলছে যে ইহুদিরা যে সেখানে গিয়েছিল, হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং তার ভাইয়েরা, তাদের সম্বন্ধে বলতেছে যে you are a foreigner in Palestine. এটা আমার কথা নয়, Bible Genesis New International Version, the whole land of Canaan where you are now reside as foreigner, I will give as an everlasting possession to you and your descendants after you, and I will be their God. অর্থাৎ যে প্রমিস ল্যান্ড হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে প্রমিস করা হয়েছিল, সেটা আল্লাহ নাল এন্ড ভয়েড করে দিয়েছেন আল্লাহকে রব হিসেবে বাতিল করার জন্য। এবং আল্লাহ বলছেন, মানে তাদের গড বলছে যে তোমাদেরকে আমি আরেকটা প্রমিস ল্যান্ড দিব যদি তোমরা আমাকে গড হিসেবে অ্যাকসেপ্ট করো। কাজে where is the promise land? This is the hypocrisy of the Christians.
Yes.
This is the hypocrisy of the Christians. They are liar. They lie about their Bible. It is with me. Here is the note.
Yes. Absolutely.
It is with me. They are liar. আমি এই যে তারা বলে ইসহাককে আল্লাহ ব্লেস করেছে, তাদের গডটাকে ব্লেস করেছে যে সেই হবে সবকিছু, তার নেশন অনেক বড় হবে, তার জাতি বড় হবে, সেই সবকিছু হবে। কিন্তু এখানে দেখেন জেনেসিস চ্যাপ্টার 17 ভার্স 20। আমি আবার বলি, যারা খ্রিস্টান ভাই আমার বক্তব্য শুনছেন, নোট করে, প্লিজ নোট it. বলছে Genesis chapter 17 verse 20, God bless Ishmael to have a great nation, multiply exceedingly, shall have 12 princes.
Yes.
এই লায়ার, এই কথাগুলো তারা বলে না।
Yes.
আমার প্রশ্ন হলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে, first born Ishmael, second born Isaac, Isaac. তো প্যালেস্টাইন যদি ভাগ হয়, ইসরায়েল ভাগ হয়, তাহলে মুসলমান এবং জিউসদের মধ্যে ভাগ হবে।
Two state solution is a legitimate claim today, a biblical claim. This is a biblical claim. The Jews, they liar, the Christian are liar, they hide facts. এখন কোরআন কি বলে দেখেন, তারা তো সব মানে আপনার যত রকমের এই অপকর্ম আছে জিউসরা করেছে, যার জন্য আল্লাহ তাদের সঙ্গে যে চুক্তি ছিল সেটা ভঙ্গ করে দিয়েছে, নাল অ্যান্ড ভয়েড করে দিয়েছে যে তোমাদের সঙ্গে আর কোনো চুক্তি নাই। তবে আল্লাহ বলে যদি আমাকে তোমরা মানো, গড হিসেবে মানো, তা তোমাদের আরেকটা ল্যান্ড আমি দিব, যেটা জেনেসিসে বলছে। এখন কোরআন কি বলে এই ব্যাপারে? সূরা বাকারার 127 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করতেছে আল্লাহ এবং ইসমাইলকে, যে মক্কাতে নিয়ে আসছিল, এখানে বনবাসে দিয়েছে। দেখেন আল্লাহ কোরআনে বলছে সূরা বাকারার 127 নম্বর আয়াতে, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম রাব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুরিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম রাব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ হযরত ইসমাইল এবং হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামকে আদেশ করলেন যে তোমরা কাবা ঘরের ফাউন্ডেশন তৈরি করো, এই ঘরটাকে তৈরি করো, পবিত্র করো এটাকে রুকুকারী সিজদাকারীদের জন্য। তখন এই তারা দুই বাপ বেটা মিলে আল্লাহর কাছে দোয়া করতেছে, রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, যে আল্লাহ তুমি আমাদের কাছ থেকে এই যে কাবা ঘর আমরা রিবিল্ড করতেছি এটাকে তুমি কবুল করে নাও এবং আমাদেরকে হজের মানাসিকানা, হজের নিয়ম কানুন আমাদেরকে তুমি শিক্ষা দাও। খ্রিস্টানরা বলে যে এই আপনার ইসহাককে কুরবানি দিয়েছিল, তারা বলে যে ইসহাককে কুরবানি দিয়েছিল, এই আপনার ইসমাইলকে দেয়নি। তো এখানে বাইবেলে বলতেছে, রেফারেন্সটা আমার কাছে আছে, বাইবেলে বলতেছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ইসহাককে নিয়ে মাউন্ট অফ মরিয়া থেকে, মাউন্ট অফ মরিয়াতে গেছে, মরিয়া, মাউন্ট অফ মরিয়া, সেখানে গিয়ে কুরবানি দিয়েছে।
Mount of Moriah, I am challenging, কেউ আমাকে দেখাক যে এনশিয়েন্ট ভূগোলে মরিয়া নামে কোনো পাহাড় জেরুজালেমের আশেপাশে ছিল। কোনো এই মাউন্ট অফ মরিয়া কোথাও ছিল না। এইটা কোথায় তাহলে? এইটা হলো সাফা মারওয়া। সাফা মারওয়া, মারওয়া হলো মরিয়া। মানে ওই যে যখন মানুষ একজন আরেকজনকে খুন করে তখন কিছু এভিডেন্স রেখে যায়। তো এরা বাইবেলকে পরিবর্তন করতে গিয়ে এখানে ওই মাউন্ট অফ মরিয়া ওটা আর চেঞ্জ করে নাই। মাউন্ট অফ মরিয়াতে নিয়ে যায় ইসাক আলাইহিস সালামকে ওখানে কুরবানি দিয়েছে। এখন এখানেও তারা হিপোক্রেসি করেছে যে ইসাককে কুরবানি দেওয়া হয়েছে মাউন্ট অফ মরিয়াতে, হোয়ারঅ্যাজ ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়া হয়েছে এবং সেটা সাফা মারওয়া, মারওয়া পাহাড়, এটাকে মরিয়া বলেছে। এই দেখেন আপনি যে হযরত দাউদ আলাইহিস সালামকে জাবুর দেওয়া হয়েছিল এবং উনি খুব সুললিত কণ্ঠে উনি জাবুর তেলাওয়াত করতেন। তখন সমুদ্রের মাছ, নদীর মাছ কাছে চলে আসতো আপনার ওই ওনার এই বক্তব্য শোনার জন্য, জাবুর শোনার জন্য। তো তাদেরকে তো ওই মান্না এবং সালোয়া দিয়েছিল আল্লাহ বেহেশত থেকে নাযিল করে। তো ওইটা খেয়ে এদের মন ভরতো না, তখন আর এই মাছগুলো শিকার করতো। তো এখানে আপনি এই সূরা বাকারার 65 নম্বর আয়াতে বলতেছে আল্লাহ, লাকাদ আলিমতুম লাজিনা তাদাও মিনকুম ফিস সাবতে ফাকুলনা লাহুম কুনু কেরাদাতান খাসিন। লাকাদ আলিমতুম, আমাদের আল্লাহ আমাদের নবীকে বলছে যে আপনি নিশ্চয়ই জানেন, আল্লাজিনা তাদাও, যারা বাড়াবাড়ি করেছিল, তাদাও বাড়াবাড়ি করেছিল, মিনকুম তাদের মধ্য থেকে, ফিসাব শনিবার নিয়ে, ফাকুলনা আমি বলেছিলাম তাদের জন্য, লাহুম তাদের জন্য, কুনু কেরাদাতান খাসিন, তোমরা বানরে, নিকৃষ্ট বানরে পরিণত হয়ে যাও। এই ইহুদিদেরকে তাদের সীমালঙ্ঘনের জন্য শনিবারে ইহুদিরা কোনো কাজ করে না, সেই দিন তারা ওই মাছ শিকার করার কারণে তাদেরকে আল্লাহ বানরে রূপান্তরিত করেছিলেন। এর দুটা দৃষ্টিভঙ্গি আছে তফসিরে, একটা হলো হয় তারা বানরেই হয়ে গেছিল, না তাদের স্বভাব হয়ে গেছিল বানরের মতো। এখন যে বিষয়টার উপরে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হলো 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 67 নম্বর আয়াতে আল্লাহ বলছে, মা কানা ইব্রাহিমুল ইয়াহুদিয়া ওয়ান নাসারানিয়া ওয়ালাকিন্না কানা হানিফাম মুসলিমান ওমা কানা মিনাল মুশরিকিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হিসেবে আল্লাহ সার্টিফাই করছেন যে তিনি ইহুদিও ছিলেন না, তিনি নাসারাও ছিলেন না।
তিনি ছিলেন সহি শুদ্ধ মুসলমান, ওমা কানা মিনাল মুশরিকিন, এবং তিনি মুশরিকে অন্তর্ভুক্ত ছিলেন না, তিনি মুশরিক আল্লাহর সঙ্গে কোনো শরীক করেন নাই। তার মানেটা হলো যাকে আল্লাহ প্রমিস, মানে খ্রিস্টানদের গড বলছে, আমাদের আল্লাহ বলছেন যে তাকে প্রমিস ল্যান্ড দেওয়া হয়েছিল, বাইবেল বলছে তাকে প্রমিস ল্যান্ড দেওয়া হয়েছিল, তো তাকে তো কোরআন বলছে সে হি ওয়াজ মুসলিম। ইহুদিদেরকে প্রমিস ল্যান্ড পেতে হলে কন্ডিশন তাদেরকে মুসলমান হতে হবে। তারা জুস থাকার অবস্থায়, আহলে হাদিস, আহলে ওই থাকার অবস্থায়, আহলে কি বলে এটা কেতাব থাকা অবস্থায় তারা কিন্তু ওই প্রমিস ল্যান্ডের অধিকারী হতে পারবে না। এই জন্য promise land now in all consideration belong to Muslim.
আল্লাহু।
Sir একটু সংক্ষিপ্ত করতে হবে স্যার, আমাদের অনুষ্ঠান অলরেডি 1.5 ঘন্টার মতো হয়ে গেছে স্যার।
আচ্ছা, যাই হোক, তো এখন এই যে আমি বাইবেল থেকে যে প্রমাণগুলো হাজির করালাম, এখানে প্রমিস ল্যান্ডে যখন হযরত, আমি এই তাড়াতাড়ি শেষ করে ফেলে দেবো, শেষ করবো আমি। প্রমিস ল্যান্ডে যখন এদেরকে আপনার মিশর থেকে ফেরাউন তো ওই লোহিত সাগরে ডুবে মারা গেলেন, হযরত মুসা আলাইহিস সালাম এদেরকে নিয়ে আসলেন সাইনাইতে। সাইনাই ডিজার্টে নিয়ে আসার পরে তো যাই হোক, তাদেরকে পরবর্তী পর্যায়ে জেরুজালেমে নিয়ে এসে তাদেরকে যখন বললো যে প্রমিস ল্যান্ড তোমাদের সামনে, যাও তোমরা যাও এখানে ঢোকো, তো জিউজরা বলেছিল, কালু, তারা বলল, ইয়া মুসা, হে মুসা, ইন্না লান নাদখুলা, আমরা এখানে প্রবেশ করব না, আবাদা, কোনোদিনও না, মাদামু ফিহা, যতক্ষণ পর্যন্ত ওই শক্তিশালী জাতি সেখানে থাকে, ফাজহাব, তুমি যাও, ফাজহাব আন্তা মানে তুমি যাও, ওয়া রাব্বুকা, এবং তোমার রব আল্লাহ, ফাকাতালা, তোমরা গিয়ে ওখানে যুদ্ধ করো। They refuse to enter এই প্রমিস ল্যান্ডে। এটা হলো সূরা মায়েদার 25 নম্বর 24 নম্বর আয়াত। 25 নম্বরে আয়াত আল্লাহ বলল যে তোমাদের ডায়াসপোরাতে পাঠিয়ে দেওয়া হলো। 40 বছর ধরে এরা ডায়াসপোরাতে ঘুরতেছিল। তারপরে যখন মুসা আলাইহিস সালামকে এরা অস্বীকার করে বসলো, একবার একেবারে পুরো অস্বীকার করে বসলো, তখন বলছে কালা রাব্বি, মুসা আলাইহিস সালাম বলতেছে লা উমলেকালা, তাদের উপরে আমার কোনো ইয়ে নাই, কোনো ক্ষমতা নাই, ইল্লা নাফসি ও আখি, আমার নিজের উপরে আর আমার ভাইয়ের উপরে। ফারুক ফাফরাক, আমাকে এদের থেকে আলাদা করে দাও, বাইনাল কাউমিল ফাসিকিন, এই ফাসেক কওম থেকে আমাকে তুমি আলাদা করে দাও। অতএব আজকে এই যে একটা মিথ খাড়া করেছে তারা যে Palestine belong to Israel, this is wrong, this belong to Muslim. Ibrahim আলাইহিস সালাম সম্বন্ধে এভিডেন্স দিচ্ছে আল্লাহ যে he was a Muslim, he was not a Muslim. So প্রত্যেক মুসলমানকে আমি আহ্বান জানাবো, এই ধারণাগুলো মাথা থেকে বের করে ফেলেন যে they have a promised land. No, যে প্রমিস ল্যান্ডের কথা বলা হয়েছিল সেটা বাতিল করে দিয়েছে আল্লাহ। বলছে আমাকে যদি আল্লাহ বলে তোমরা গ্রহণ করো, পরে তোমাদেরকে আমি দিব। কেন তারা ওজাইর আলাইহিস সালামকে বলে আল্লাহর বেটা, নাউজুবিল্লাহ। কাজে এদের কোনো প্রমিস ল্যান্ড নাই। ওই প্রমিস ল্যান্ড যে আল্লাহ পরে তাকে প্রমিস করেছিল সেটা তাকে দেয়ও নাই। Then what is the end of Israel? ইসরায়েলের কি ঘটবে আমি এটা বলে শেষ করে দেব। সেটা হলো সূরা বনি ইসরায়েলের 104 নম্বর আয়াত। ফাকুলনা, অতঃপর আমি বললাম, মিন বাদিহি, ওরা যখন মিশর থেকে আসলো, লে বনি ইসরাইল, বনি ইসরাইলকে আমি বললাম, উসকুনুল আর্দ, তোমাদেরকে যে প্রমিস ল্যান্ড দেওয়া হয়েছে ওইটাতে বসবাস করো। ফায়জা জা আ ওয়াদাল আখেরা, যখন তোমাদের শেষ ওয়াদা তোমাদের উপর দিয়ে পাস হয়ে যাবে, যে না বিকুম লাফিফা, আমি তোমাদেরকে মিক্স গ্রুপে একসঙ্গে করব। আমার অ্যানালিসিস আমি তফসিল করে যতটুকু পেয়েছি, লাস্ট অর্ডার তাদের উপরে যখন অতিক্রম করে যাবে তখন আল্লাহ বলছেন যে তোমাদেরকে আমি বিভিন্ন গোত্রে, বিভিন্ন ভাষায়, বিভিন্ন রঙে এক জায়গায় করব। আমার ধারণা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে এই হলোকস্ট হওয়ার পরে এই ফার্স্ট আল্লাহর ওয়াদা তাদের উপরে পাস হয়ে গেছে এবং এরপরে ইসরায়েলে তাদেরকে বিভিন্ন গোত্রে এবং ভাষাভাষী হিসেবে একত্রিত করেছে আল্লাহ। এই কোরআনের সূরা বনি ইসরায়েলের 104 নম্বর আয়াত, ফাকুলনা মিন বাদিহি লিবনি ইসরাঈল উসকুনুল আরদ ফাইজা জা ওয়াদাল আখিরা জিনা বিকুম লাফিফা, আমি তোমাদেরকে বিভিন্ন গোত্রে বিভিন্ন ভাষায় তোমাদেরকে এক করব। Now the end of Israel is now waiting, এবং that has started. ইরানিয়ানরা এই যে ড্রোন 300 পাঠালো ইসরায়েলে, নাও ইসরায়েলের land is not safe for the Jews, it can be any time destroyed and violated, provided Muslims are united.
অতএব ইহুদিদের পক্ষে আর মাথা তুলে দাঁড়ানো সম্ভব নয়। তাদের যে মিথ ছিল, তাদের যে একটা সাইকোলজিক্যাল একটা ইয়ে ছিল, একটা প্রভাব ছিল সারা বিশ্বে যে they can do everything. No, আমি লিখেছি 2006 সালে ইহুদ বারাকের সময় যখন তারা হিজবুল্লাহদের কাছে হেরে গেল, আমি বড় একটা প্রবন্ধ লিখেছিলাম যে they are equipment based army, their equipment fight for them, তাদের মার্কাভা ট্যাঙ্ক তাদের জন্য যুদ্ধ করে, তারা যুদ্ধ করে না। They cannot fight. তারা হামাসের জিম্মি উদ্ধার করতে পারে নাই। গিলাদ শালিত নামে সেই 2006 সালের সময় 5 বছর তারা ওই টানেলের মধ্যে আটকায় রাখলো ইহুদিরা, এরা হামাসরা, তারা খুঁজে বের করতে পারে নাই। What is their intelligence? Gilad Shalit একটা সোলজারকে ধরে রেখে দিল হামাস 5 বছর, they could not fight him. কিসের ইন্টেলিজেন্স, কিসের কি? These are all propaganda. এই যে হামাসরা আজকে যে হোস্টেজ হোল্ড করে আছে, কই উদ্ধার করতে পেরেছে? They have destroyed the building, destroyed the man, ওই লোকজনকে মারতেছে, নারী শিশুকে মারতেছে। এখন যখন ইসরায়েল মেরে দিয়েছে ওখানে 300 bomb, who help? There are how many countries? America, British, France. তাহলে আর ওয়ার্ল্ড পাওয়ার থাকলো কি? ইউনাইটেড বিহাইন্ড ইসরায়েল অ্যান্ড জর্ডনের মতন মুনাফেক।
স্যার একটু সংক্ষেপ করতে হবে স্যার, অনেক সময় হয়ে গেছে স্যার।
জর্ডনকে আমি ধরি না, আর যাই হোক, মানে জর্ডনকে আমি ধরছি না। এই কয়টা কান্ট্রি মিলে তাদেরকে একসঙ্গে হলো, তার মানে world war is in offing. Israel এবং তার সাহায্যকারী কান্ট্রিগুলো একদিকে হয়ে গেছে, এখন শুধু চীন এবং রাশিয়া, ইরান এবং মুসলমান কান্ট্রিগুলো আরেকদিকে হবে, তারপরে world war, third world war maybe in the offing. ধন্যবাদ।